সাধারণত কোরবানির গোস্ত 3 ভাগের 1 ভাগ গরিবদের মধ্যে বিতরণ করা হয়। যার যার মতো বিতরণ করায় অনেকে বেশি কম পেয়ে থাকে। আবার যারা কোরবানি দিতে পারছে না কিন্তু সামাজিকতার কারণে কারো বাড়িতে যেতে পারে না, সেসব পরিবারের সদস্যদের ভাগ্যে হয়তো কোরবানির গোস্তও জোটে না। তবে নিজে বিতরণ না করে যদি গোটা মহল্লার গোস্ত একত্রিত করে সমান ভাগে ভাগ করে যারা কোরবানি দেয়নি তাদের মধ্যে বিতরণ করা হয় তাহলে কেমন হয়? হ্যাঁ, এমনটাই করা হয়। যারা কোরবানি দিতে অক্ষম তারা যাতে সমান পরিমাণে গোস্ত পায় সেই জন্যই করা হয়েছে এই ব্যবস্থা। 30 বছর আগে চালু হয় পুরো গ্রামে যারা কোরবানি দিচ্ছে না তাদের মধ্যে সমানভাবে কোরবানির গোস্ত বিতরণ। যারা কোরবানি দিয়ে থাকে তারা 3 ভাগের 1 ভাগ স্ব স্ব দায়িত্বে পৌঁছে দেয় মহল্লার নির্ধারিত স্থানে। সেখানে স্বেচ্ছাশ্রমে বিকেল 5টা পর্যন্ত সংরক্ষণ করা হয় সেই গোস্ত। আরেক দল গ্রামে ঘুরে ঘুরে তৈরি করে যারা কোরবানি দেয়নি তাদের তালিকা। পরে সেই তালিকা ধরে সংগৃহীত গোস্ত সমপরিমাণে ভাগ করে প্রত্যেকের ঘরে পৌঁছে দেয় স্বেচ্ছাসেবীরা। এভাবেই ঈদুল আজহার আনন্দ ভাগাভাগি করে এই গ্রামের বাসিন্দারা।
কোরবানিটা দিয়েছি, কোরবানির 3 ভাগের এক অংশ আমরা সমাজের মাল্যতে দিয়ে থাকি। আমি মাল্যতে দেওয়ার জন্যেই এই মাংসটা নিয়ে আসছি।
যারা কুরবানি না দেয়, আমরা যাতে সমহারে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, এই অর্থে কিন্তু আমাদের এই উদ্যোগ। আর যারা কুরবানি দিবে, 3 ভাগের 1 ভাগ মাংস আমাদের মাহলতে জমা দিতে হবে। ওই মাংসটা আমরা যারা কুরবানি না দেয় প্রত্যেকের দুয়ারে দুয়ারে গিয়ে আসে আমরা সমহারে বন্টন করে দিয়ে আসি।
30 বছর যাবৎ হয়ে আসছে। আমি আসলে দেখতে আসলাম ওরা কিভাবে করে। আমার কাছে এটা অনেক পজিটিভ দিক মনে হয়েছে, কারণ যারা কোরবানি দেয় না তারা লজ্জায় যায় না, কিন্তু এরা পৌঁছে দেয়। আমি চেষ্টা করব আগামী বছর আমাদের সমাজের গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে এই বিষয়টা চালু করা যায় কিনা সেটা আমি সর্বোচ্চ চেষ্টা করব।
আমি কৃষি কাজ করি।
না, 10টা হচ্ছে দেওয়ার পরে নাম ডাকা শুরু হয়ে যাবো, আস্তে আস্তে দিব, আস্তে আস্তে ভাগ হইব।
মাংস পাওয়া যায়।
আমরা তো গরিব মানুষ, আমরা তো কোরবানি দিতে পারি না। এই যারা কোরবানি দেয় এরা মালাতে মাংস আন না, আমরা বাড়িতে নিয়ে সুন্দরভাবে ফসায় ফসায় দেয়, আমরা এটা সুন্দরভাবে পাওয়া যায়।
মাওলানা আমিনুল ইসলাম হেলাল বলেন, ধর্মীয় অনুশাসন ও সামাজিক দায়বদ্ধতা থেকে সবাই মিলে ঈদ আনন্দ বা কোরবানির ত্যাগানন্দ ভাগাভাগির অন্যতম নজির মহলার ভাগা প্রথা।
প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। এ দ্বারা আমাদের একটা কি হচ্ছে, একটা সুন্নাত তরিকা আদায় হচ্ছে, যে কেউ বাদ যাচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাত তরিকা বলছেন সেই তো সুন্নাত তরিকা আদায় হচ্ছে, সেই সাথে আমাদের যে কোরবানির যে মাহাত্ম্য সেটাও কি হচ্ছে আদায় হয়ে যাচ্ছে। এবং সেটাই আমার মনে হয় এই যে উদ্যোগে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া, এইভাবে সম্মিলিতভাবে একসাথে গুস্ত করে সবার কাছে পৌঁছে দেওয়া, আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম এবং এটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আমার এই
দিলাম তো এখন সমস্যা না, বাড়াই দিছে।
আর অল্প একটা আরেকটা দেন, আরেকটা দেন। হয়েছে হয়েছে হয়েছে।
কমান আপনি হয়েছে হয়েছে কি এটা এটা বাড়াইতেছে কি রে? পরে হিসেব মিলেন যাবো নাকি? এটা গোস্ত কমতেছে না? এটি হালান এবার হালান,
কিন্তু পানি সহ কিন্তু
এটা কমতেছে না, এটা
ইয়াতে গেছে। কিন্তু প্রতি রাতে 10 গ্রাম 20 গ্রাম কম দিয়েন, কিন্তু বেশি বেশি দিয়েন না। 10 গ্রাম 20 গ্রাম কম দিবেন, বেশি
কমান কমান কমান।
পানিটা ছাড়ছে, বাতাসের লোকে পানি দিতে।
আরো দেন, আরো দেন, আরো দেন, কমান।
নাম কো?
ওই পিছনে ওই যে ফালান ফালান ফালান। ওই যে
45 বেশি এই জায়গায় তোর সমান সমান দিলে চলে আসে।
বাইরে শুকিয়ে যাবে এটা। 45 খন বসে গেলে ইয়া চার ইয়া হয়।
50 গ্রামের একটু কম
নাই তো এনো ইয়ার
আছে আছে।
আছে। আচ্ছা দাঁড়ান,
একটা কাজ করি, ইয়ে করে দিচ্ছি, একটা বাড়াই দিই।
বুঝছি তো।
আচ্ছা অসুবিধা নাই, তাহলে দেন, অসুবিধা নেই, দেন দেন, তাহলে সমস্যা নেই।
আর দেন না, এটা হয়েছে, দেন।
হয়েছে, ফেলান। আচ্ছা এই ইয়া ওই বাড়ির থেকে নাম শুরু হোক, ওই বাড়ি থেকে আসেনি, ওই বাড়িতে নাম শুরু হবে দিক থেকে এখন।
আমার না ইয়া রইছে
কি ওইটা দিলে ওখান থেকে নাম শুরু হবে।
নাম কইব, অন্ত নাম কইতাছে না।
নাম আইসিনি সবাই, আপনারা বাঘ দিতে দেন না, আইয়া যান না।
আর আর কমান, এই কমান,
এবার 10টা বাঘ বেশি, টানের লগে যাইব।
আর কমান, আর কমান, আর একটু কমান, আরেকটা কমান।
ইয়ে করে দিতে যারা আছে তাকে দিয়ে দিব, বুঝলেন না? এনে বুঝে গেলাম, নাম দেখে নাম দেখে দেখে দিয়ে দিব। 86টা।
বাস হইছে, জ্বালান।
86টা। বলে আমার সমস্যা হয়ে যায়। হ্যাঁ, এবারে আনোয়ারা।
আনোয়ারা।
দেন দেন দেন, বেশি একটা কম।
দেন দেন দেন।
780।
তারপরে সেলিম মিয়া। প্রত্যেকটা থেকে ফ্র্যাকশন যদি আমার 10 গ্রাম 13 গ্রাম করে টিকে যায় তাহলে মনে আমরা রিস্ক ফ্রি থাকবো।
হয়েছে, একটা একটা একসাথে দেন, একটা একসাথে দেন।
একসাথে 50 গ্রাম মিলান,
হালান।
ডালেন ডালেন
এটা কে নিল? সেলিম মিয়া এটা। হ্যাঁ, তারপরে কামাল, কামালের ব্যাগ দেন, ব্যাগ কি বা কি আছে কামাল, এটা কিন্তু চলে যাবে শেষে। কামাল এরশাদ হাসিনা, হ্যাঁ কামাল,
দে দে হয়েছে হয়েছে
শাহ আলম,
না, এটা আরেকটা আলম।
বাবরি, সেলিম, আনোয়ার, হাসেম, মনির,
700 আছে।
উল্টান তো, উল্টান তো, খাতাটা উল্টে দেন তো।
আরেকটা দে,
দাঁড়ান,
আপনার নাম তো শাহ আলম না?
একসাথে
মোখলেস ইব্রাহিম, আলমগীর বকুল।
আর দূরে একসাথে।
আসলে কি ভিন্ন? আইনে তুই বাড়ি গিয়ে। হ্যাঁ,
এ ডালেন না,
আলমের পরে কামাল ভাই, কামাল,
আরেকটা দে। হয়েছে ইয়া হয়েছে, ডালেন ডালেন
সেটা কামাল,
কামাল কাটতে দে।
এরশাদ। হ্যাঁ, অপেক্ষায় থাকেন না, তারা রেডি করে দিতে হইব তো। 1 কেজি 190।
জানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন।
এবারে মুখস্থ দেন দেন, জোর দেন।
এটা মনে করেন একটা দুটো না, কমান, বেশি দিন না, আরো কমান। হ্যাঁ হ্যাঁ, রেঞ্জের ভিতরে পড়লেই দিয়ে দিবেন, বুঝছেন নি?
190 বা 60-70 দিয়ে লাগবে।
আরেকটা দে।
এটা মনে করেন 3-4টা দেওয়ার পরে মুখস্থ হয়ে যাবে।
হয়েছে।
মিলাই শেষা গ্যাসটা গুদ্দা কলজা যেটা এটা দিয়ে দিবে।
শেষা কলজা মিলিয়ে 250 গ্রাম দিয়ে দিয়েন ব্যাস।
এটা
এটা এরশাদ, এরশাদ
একসাথ না থাকলে পরে চেঞ্জ। এটা কাজ।
ডাল একটা।
আচ্ছা, লোক তো আরেকজন আছে, লোক একটা বসাই দেখে জায়গায় 10 জন লোক কই, এরা কই? আর আপনি না আছেন, আর লোক কই?
এদিকে যান, এদিকে যান।
এটা দেন।
এটা যুগের আধা অতিরিক্ত হয়ে গেছে।
যারা মাংস কম আনছেন তারা এখন এখানে একটু বিবেক খাটাই হলো থাকেন।
আরে দেখছি তো আমি, আপনি যা আছেন, আপনার কয়েকজন মানুষ রেগুলারে আছেন।
আরেকটা দে। 60.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চর্বি 750 দিতে পারবি।
আরেকটা দে।
780 পর্যন্ত নাকি? কিন্তু এটা তো বাতাসে চর্বি শুকায় দ্রুত, বুঝছো? এই জন্য চর্বি তুই 10 গ্রাম নিচে থাকতে।
আমার কথা আপনি বেশি পান, যাতে বেশি বেশি পান, সমস্যা নাই।
আমি চাইতেছি বেশি কমান কমান।
দেন,
দুটো দেন, দুটো দেন। রাজা হালান হালান হালান।
আমার চাচা আগে দিকে দিতে না, আমি ডাইরেক্ট আগে দিকে দিতে না।
দাদি বস।
হ্যাঁ, সবুলটা বাদ দেন, সবুলটা অস হয়ে গেছে,
রোগে
আর বেশি ব্যথা হয়ে গেছে।
কমান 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 দেন, বাড়ান। বেশি চলা লাগতো না, লাগতো না।
কবিরে দিছে না, কাসেমে দিছে না, সবুল্লা কাসেমে কবিরে তারা তিনজন।
কমান কমান। এইটা ওজন হয়ে গেছে মাংসটি,
ভিজা ওজন হয়েছে।
বাড়ান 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 বাড়ান। লাগবো লাগবো লাগবো। আরেকটা দেন, আরেকটা দেন, দেন দেন। আমি ভালো।
ইব্রাহিমে দিছে, মুখলেসে দিছে না।
কমান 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 কমান। অল্প ওই ওই আলান আলান হয়েছে।
আমি
কমান কমান। হালান হালান হালান, কমান হালান হালান হালান।
আর কমাই না।
কমান। বাড়ান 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 বাড়ান। দিয়ে দেন, হালান হালান হালান।
দিত না, সামনে দিত না। আমি বললাম তো আমরা আগে অগ্রিম করে সামনে তো দিত।
হয়েছে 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 হয়েছে।
যদি আপনি গোস্ত নিয়তে কুরবানি দেন, আপনার কুরবানি হইতো না, যে দেয়
কমান।
দেওয়ার ইয়া
সব ডালান, সব ডালান, সব ফেলান, আবার দেন, আবার দেন, ফেলান, ফেলান, ফেলান।
দিলে কুরবানি দিতেছে না কি? আরে ভাগাভাগি গেলে আমার একটু গেঞ্জাম হয়ে গেছে, গেলে কাশিমের
কমান।
না।
ফেলান।
কমাই না যাই।
আচ্ছা, আর মিনিমাম 2 লাখ টাকা ধরা হইব ব্যবসাটা।
আর লাগবো?
লাগবে না, লাগবে না, হয়ে যাবে ইয়া।
ধরাও ধরাও কাছে 8 কিলো
20 কেজি কম।
কমান, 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 আরো কমান।
1-1.5 লাখ টাকা।
দেন, বেশি জ্বালান, আলান আলান।
বিলাল ভাই, 1,25,000 মূলায় ওই যে আমি 2 টাকা না আসার বলা।
আরে 25 বেশি 80 কয় 80।